আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে আমার দেশ। অদৃশ্য শক্তির কারসাজিতে বহাল আদানির চুক্তি। তৌহিদ ইসহাক বৈঠকে ছয় চুক্তি ও এমওইউ সই। অমীমাংসিত ইস্যু সমাধানে একমত ঢাকা ইসলামাবাদ। ট্রাইব্যুনালে চিকিৎসকের জবানবন্দি, আবু সাইদের ময়নাতদন্ত প্রতিবেদন পরিবর্তনে বাধ্য করা হয় চারবার। ইসির শুনানিতে চড়াও বিএনপি নেতাকর্মীরা, রুমিন ফারহানার সামনেই এনসিপি নেতাকে মারধর। প্রথম আলো, এলডিসি উত্তরণ তিন পাঁচ বছর পেছানোর দাবি ব্যবসায়ীদের। একাত্তরের অমীমাংসিত বিষয় পাকিস্তানের মন্ত্রী বললেন আগেই সমাধান হয়েছে, ভিন্নমত উপদেষ্টার। গণভোট, জাতীয় সংসদ নির্বাচন একসঙ্গে করা নিয়ে আলোচনা। বাইশ বস্তিতে মাদকের আখড়া, ভাগ যায় পুলিশের পকেটেও। নয়াদিগন্ত, জাতিগত নিধনের আট বছরেও বদলায়নি রোহিঙ্গাদের ভাগ্য, কক্সবাজারে আন্তর্জাতিক সম্মেলন শুরু। খালেদা জিয়ার সাথে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীর সাক্ষাৎ। জনকণ্ঠ, নির্বাচন কমিশনের শুনানিতে নজিরবিহীন বিশৃঙ্খলা। বাংলাদেশ পাকিস্তান দ্বিপক্ষীয় সম্পর্ক এগিয়ে নিতে সম্মত। ডাকসু নির্বাচনে প্রচার শুরু কাল থেকে। যুগান্তর, ফ্যাসিস্টের দোসরদের সঙ্গে বিএফআইইউ প্রধানের সখ্য, জব্দ হিসাব খুলে একশো কোটি টাকা উত্তোলন। যুগান্তরকে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার, আমার সফর সম্পর্কের নতুন সূচনা আনবে। ইনকিলাব, এ সপ্তাহে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ, ইসির প্রস্তুতি চূড়ান্ত। বহুমাত্রিক ও ঐতিহাসিক সম্পর্ক জোরদারের অঙ্গীকার বাংলাদেশ পাকিস্তানের, পররাষ্ট্র উপদেষ্টা। সংগ্রাম, পাঁচ স্মারক ও এক চুক্তি সই করল বাংলাদেশ পাকিস্তান, দুদেশের মানুষের জন্য আরও ভালো কিছু করার বিষয়ে ঢাকা ইসলামাবাদ ঐক্যমত্য। ডাকসু নির্বাচনে দুই হাজার পঁচিশ সাইবার বুলিং প্রতিরোধে কঠোর পদক্ষেপের কথা জানালো প্রশাসন। পরীক্ষার সময়সূচি পেছানোর দাবি সাদিক কায়েমের। ট্রাইব্যুনালে হাসিনার বিরুদ্ধে জবানবন্দি, আবু সাইদের ময়নাতদন্ত প্রতিবেদন বদলাতে প্রলোভন দেয়া হয় চিকিৎসককে। সমকাল, দুবার সমাধান হয়েছে দাবি পাকিস্তানের, দ্বিমত ঢাকার। একাত্তরের অমীমাংসিত বিষয়, বৈঠকে দৃষ্টিভঙ্গি এক ছিল, মতভেদ ছিল না, ইসহাক দার, উপপ্রধানমন্ত্রী পাকিস্তান। চুয়ান্ন বছরের সমস্যা একদিনের বৈঠকে সমাধান হবে না, তৌহিদ হোসেন, পররাষ্ট্র উপদেষ্টা বাংলাদেশ। চলনবিলে রবীন্দ্রনাথের মুখোমুখি রবীন্দ্রনাথ। প্রত্যাবাসন অনিশ্চিত, নতুন এসেছে সোয়া লাখ রোহিঙ্গা। কালের কণ্ঠ, বাড়ছে সংকট, কমছে সহযোগিতা, রোহিঙ্গা ঢলের আট বছর, মাদক সন্ত্রাসে বেপরোয়া রোহিঙ্গা। ইত্তেফাক, খুনোখুনিতে আলোচনায় ফটিকছড়ি, এক বছরে চোদ্দ খুন। সংসদীয় আসনের সীমানার শুনানি, সিইসির সামনে মারামারি, ইসির সামনে উত্তেজনা। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীর সাক্ষাৎ, সার্কের মাধ্যমে আঞ্চলিক সহযোগিতা পুনরুজ্জীবিত করার আহ্বান প্রধান উপদেষ্টার। করতোয়া, বাংলাদেশ পাকিস্তানের মধ্যে এক চুক্তি, চার সমঝোতা স্মারক সই। আমরা চাই একাত্তরের গণহত্যার বিষয়ে পাকিস্তান ক্ষমা চাক, সংবাদ সম্মেলনে পররাষ্ট্র উপদেষ্টা। মানবতা বিরোধী অপরাধ, শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে শেষ হলো উনিশ জনের সাক্ষ্য। পনেরো বছরে যা হয়নি তা আজ হয়েছে, রুমিন। ইসির শুনানিতে মারামারি, এনসিপির তিনজন আহত।